হ্যালো বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndiaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে NIMANS Hospital, যেটি ব্যাঙ্গালোরে রয়েছে, সেই হসপিটালে কি কি ডিপার্টমেন্ট রয়েছে তারই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো নিমাংস হসপিটালকে National Institute of Mental Health and Neuro সায়েন্সও বলা হয়। এটি কি ব্যাঙ্গালোরে রয়েছে, কর্ণাটকা। অ্যাড্রেস হলো হোসুর রোড, মারিগাডেলো, কুইন্সল্যান্ড গার্ডেন, ব্যাঙ্গালোর, কর্ণাটক। তো এই হসপিটালটি খালি ভারতে নয়, এশিয়ার পুরো এশিয়াতেই আপনার খুবই বিখ্যাত Hospital নিউরোলজি আর সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টের জন্য। তো এই হসপিটালটি এশিয়ার থ্রি নাম্বার থ্রি পজিশনে আছে নিউরোলজিতে আর সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টের জন্য। তো এই হসপিটালটি খুবই রিনাউন্ড আর পপুলার Hospital ইন্ডিয়াতে। তো চলুন জেনে নিই এই হসপিটালে কি কি ডিপার্টমেন্ট রয়েছে আর কি কি ফ্যাসিলিটি এই হসপিটালে দেওয়া হয়। তো এই Hospital সম্বন্ধে আরও অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তো আপনারা গিয়ে দেখতে পারেন। আমার একটা হিন্দি চ্যানেলও আছে এম এল এস কে কে, ওখানে গিয়েও নাহলে দেখতে পারেন। তো চলুন দেখে নিই হসপিটালে NIMANS Hospital Bangalore কি কি ডিপার্টমেন্ট রয়েছে। তো দেখুন, অনেকগুলি ডিপার্টমেন্ট রয়েছে, সবই আপনার নিউরোলজি আর psychiatric related. Basic neuroscience, biophysics, biostatistics, statistics, child and adolescent psychiatry, clinical neuroscience, clinical psychopharmacology and neurotoxicology, clinical psychology, epidemiology, human genetics, integrated medicine, mental health education, neurology, neuromicrobiology, neuropathology, neurophysiology, neurosurgery, neurovirology, nursing, neuroanesthesia and neurocritical care, neurochemistry, neuroimaging and interventional radiology, neurological rehabilitation, psychiatric rehabilitation services, psychiatric social work, psychiatry, psychosocial support in disaster management, speech pathology and audiology, transfusion medicine and hematology. এইসব ডিপার্টমেন্টগুলি নিমাংস হসপিটালে রয়েছে। তো হোপফুলি আমার ইনফরমেশন আপনাদের ভালো লেগে থাকবে। তো আরও কিছু যদি জানার থাকে NIMANS Hospital সম্বন্ধে তো কমেন্টে জানাবেন, তো আমি চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার। ধন্যবাদ।